সংখ্যালঘু সম্প্রদায়ের কল্যাণে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করার মধ্যে কোনো ভুল নেই, মন্তব্য কর্ণাটকের মুখ্যমন্ত্রী। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া মঙ্গলবার বলেছেন, রাজ্যের বাজেটে সংখ্যালঘু সম্প্রদায়ের কল্যাণে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করার মধ্যে কোনো ভুল নেই, এটি সঠিক সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন। এর আগে সোমবার সন্ধ্যায় হুবলিতে একটি মুসলিম সম্মেলনে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে তিনি সম্প্রদায়ের কল্যাণে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করবেন। মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, এই বক্তব্যে ভুল কি? রাজ্যে মুসলিমদের সুরক্ষা নিয়ে তার বক্তব্য নিয়ে বিজেপির আপত্তির জবাবে সিদ্দারামাইয়া বলেন, আমি বলেছি যে মুসলিম সহ সবাইকে সুরক্ষা দেওয়া হবে। তিনি তার বক্তব্যের কেবল একটি অংশকে সম্ভাব্যভাবে তুলে ধরার জন্য এবং বৃহত্তর প্রেক্ষাপটকে অবহেলা করার জন্য গণমাধ্যমের প্রতি অসন্তোষ প্রকাশ করেন। খরা পরিস্থিতির মধ্যে কৃষকরা ক্ষতিপূরণের অপেক্ষায় রয়েছেন এবং তিনি মুসলমানদের সন্তুষ্ট করতে ব্যস্ত রয়েছেন। সে সম্পর্কে বিজেপির সমালোচনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে সিদ্দারামাইয়া বিবৃতিগুলিতে নুনের ছিটে দেওয়ায় এবং পক্ষপাতদুষ্টভাবে প্রশ্ন করার জন্য মিডিয়ার সমালোচনা করেন। তিনি জোর দিয়ে বলেন, তার মূল বিবৃতিটি সরকারের সমস্ত সম্প্রদায় সুরক্ষার অন্তর্ভুক্ত ছিল। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া উল্লেখ করেন, পঞ্চাশ লক্ষ টাকার চেক প্রস্তুত রয়েছে এবং শীঘ্রই ক্যাপ্টেন এম ভি প্রাঞ্জলের বাড়িতে হস্তান্তর করা হবে। গত বাইশে নভেম্বর জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদীদের সঙ্গে এনকাউন্টারে নিহত ক্যাপ্টেন প্রাঞ্জলের পরিবারকে সম্মাননা না দেওয়ার জন্য সমালোচিত হয়েছিলেন সিদ্দারামাইয়া। বেঙ্গালুরুর বিজেপি সাংসদ তেজস্বী সূর্য এক সাক্ষাৎকারে শহীদ ক্যাপ্টেন প্রাঞ্জলের নাম ভুলে যাওয়ায় সমালোচনার মুখে পড়েন তিনি। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে বিজেপিকে হারিয়ে ক্ষমতা দখল করে কংগ্রেস। ক্ষমতায় আসার পরেই শিক্ষা প্রতিষ্ঠানে হিজাবের প্রতি যে নিষেধাজ্ঞা ছিল সেটা তুলে নেয় সরকার। কর্ণাটকে তেরো শতাংশ মুসলিম জনসংখ্যা সহ ষোলো শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন।